কিছু ভালো কাজ, নিঃস্বার্থ কিছু ভালো কাজ আপনাকে সবার উপরে শ্রেষ্ঠত্ব দেয়। মানবিক মানুষ শুধু বাংলাদেশে আছে তা না। দেখুন, একটি মোটরসাইকেল হঠাৎ করে আটকে গেছে, তুলতে পারতেছে না। তখন আরেকটি ভাই মোটরসাইকেলে আসছিল, আইসা সে হেল্প করে তুলে দিল। তো তারপর দেখি কি হয়, সে কিন্তু ভালো কিছু করার জন্য চেষ্টা করতেছে, এই রাস্তা সুন্দর করে করে দেবার চেষ্টা করতেছে। দেখি শেষ পর্যন্ত এই কি কাজ করে। দেখুন, সে পাথরগুলাকে সুন্দর করে সেটিং করার চেষ্টা করতেছে, যাতে করে পরবর্তীতে যে আসুক রাস্তাটা সহজ হয়ে যায়। দেখি শেষ পর্যন্ত সে আমাদের জন্য কি করে। আসলে ভালো কাজ সে যে কোনো সময় করতে পারে, আর যে কেউ করতে পারে, আর সবাই করতে পারে না কিন্তু। আবার যারা মানবিক, উদার মনের মানুষ, পরোপকারী, তারাই করতে পারে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আমার এই ভাইটা একটা ভালো কিছু করে দেখাবে। হ্যাঁ, প্রথমে সে মোটরসাইকেল দিয়ে চলে যাচ্ছে, দেখে শুনে চলে যাচ্ছে। এর পরবর্তীতে সে অবশ্যই ভালো কিছু করবে, আমি আপনাদেরকে কথা দিলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখবেন সে ভালো কিছুই করবে। সে প্রথমে জঙ্গলে আসছে, আইসা হ্যাঁ কি যেন খুঁজ খুঁজতেছে, দেখি সে কি খুঁজতেছে। আহ পাথর খুঁজতেছে, রাইট। পাথর খুঁজে খুঁজে সম্ভবত পাথরগুলা নিয়ে যাবে সে ওই কাজটা করার জন্য, এই মানবিক কাজটা করার জন্য। আপনাদের কাছে এই মানবিক কাজগুলা কেমন লাগে একটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর মানবিক কাজ সবাই করতে পারে না, সবাই অন্তর এরকম কাজ করতে সায় দেয় না। দেখুন, কিছু কিছু মানুষ আছে যে মানুষের পর উপকারী, সবসময় মানুষের উপকার করে থাকে, তারাই করতে পারে। আমাদের বাংলাদেশেও কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, যেমন উদাহরণ ফ্রিমোশন ফিরোজ ভাই, আরো অনেকেই আছে যারা মুক্ত হস্তে ভালো ভালো কাজ করে। তো আপনাদের কাছে কাজগুলো কেমন লাগে আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর চাইলে আপনারাও কিছু করার চেষ্টা করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, কিছু ভালো কাজ মানুষের জীবনে কিছু তৃপ্তি নিয়ে আসে। নিঃস্বার্থ কিছু ভালো কাজ মানুষের জীবনে অবশ্যই তৃপ্তি নিয়ে আসে। তাই আপনাদের কাছে বিষয়গুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখুন, অনেক কষ্ট করে পাথরটা তুলতেছে, পাথরটা তুলে সেই পাথরটা ওখানে ফিটিং করে দিবে, যাতে করে পরবর্তীতে আর বাড়িটার কষ্ট না হয়। আমার মনে হয় সেটাই করবে। শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখতে থাকুন তাহলে অবশ্যই এটার উত্তরটা পেয়ে যাবেন। সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেকেই অনেক রকমের ভিডিও দেয়, কিন্তু কিছু মানবিক কাজগুলো আমাদেরকে ভালো কাজ করার উৎসাহ উৎসাহ দেয়। এই কাজগুলো আমাদেরকে আরো আমরাও নিজেরা ভালো কাজ করার জন্য উৎসাহ দেয়। এইগুলা কিন্তু আর কতগুলো আছে না, মানুষের গান বাজনা নাচ গানের ভিডিও দেখে, তার চেয়ে অনেক ভালো আপনি এরকম শিক্ষণীয় ভিডিও নিজেও ভালো কিছু করেন, অন্যকে অন্য ভালো কাজগুলো দেখে নিয়ে ইন্সপায়ার হয়ে নিজেও কিছু করতে পারেন।
তো এই জন্য ভিডিওটা শেয়ার করা। ভালো কাজ আপনি যে কোনো মুহূর্তে করতে পারেন, নিঃস্বার্থ ভালো কাজ কিছু নেককার বান্দা বা মানবিক বান্দারাই করতে পারে। তো মোটরসাইকেলে অলরেডি তুলে ফেলছে দুইটি পাথর, তারপর হালকা করে বান্ধিয়ে দিচ্ছে যাতে পড়ে না যায়।
কিসে? হ্যাঁ।
তারপর বান দেওয়ার পর অবশ্যই আবার ওই গন্তব্যস্থানে যেখানে মোটরসাইকেলগুলো আটকে যায় সেখানে যাবে আমার মনে হয়। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, তাহলে আপনারা দেখতে পারবেন। এই যে নিয়ে আসছে এখানে, এখানে বানটাগুলো খুলতেছে, খুলে আমার মনে হয় পাথরগুলো ফিটিং করবে। ফিটিং করে যে বাইকগুলো এখানে কষ্ট পায় তাদের কষ্টটা শেষ করার জন্যই তার এই অক্লান্ত পরিশ্রম। এই বাইকটির জন্য অবশ্যই একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে এরকম ভালো কাজ দেখে আশেপাশে সবাই দেখে যাতে শিখতে পারে, মানে আগ্রহ জমায়। আর ভালো কাজ অবশ্যই মানুষকে জীবনে ভালো কল্যাণ নিয়ে আসে। দেখুন সে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে ছোট মানুষের বিপদ, মানুষের কষ্ট চলে যায়, এরকম কাজ আমরা চাইলেই করতে পারি কিছু পরিশ্রমের ফলে। দেখুন অনেক সুন্দর একটা রাস্তা করে দিচ্ছে যাতে করে এই বাইকটি মোটরসাইকেল নিয়ে যেতে আর কোনো কষ্ট না হয়। যেহেতু বিভিন্ন জায়গায় কাজ করে তাদের হয়তো এতটা সময় থাকে না যে সবকিছু নিয়ে চিন্তা ভাবনা করার। এই ভাইটির কাছে মনে হয়েছে যে না, আমি এখানে যদি পাথরগুলো লাগিয়ে দিই তাহলে একবার একবারে সঠিক একটা সমাধান হয়ে যাবে, তাহলে বারবার আর ওই কষ্ট পাবে না। সে কিন্তু এইভাবেই যে বাবা সেই কাজ, সেই কাজটি পুনরায় এমনভাবে করতেছে যাতে ভবিষ্যতে ওই ভাইটার আর কষ্ট না হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন। এরকম ভালো কাজের প্রশংসা করতেই হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।